একুশে জুলাই ধর্মতলা চলো স্লোগান তুলে অন্ডাল ব্লকের উখড়ায় পথসভার আয়োজন করেন তৃণমূলের সদস্যরা। এ সময় উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা কোলে, উপপ্রধান শরণ সাইগল, জেলা পরিষদ সদস্য কৃষ্ণা ব্যানার্জি, ব্লক সদস্য রাজু মুখার্জি, অভিজিৎ ব্যানার্জি, মহিলা ব্লক প্রেসিডেন্ট সুজাতা বসু সরকার, পার্থ দেবাশিস, পাপ্পু সুব্রত কুণ্ডু এবং সমস্ত তৃণমূল কংগ্রেসের সদস্যরা উপস্থিত ছিলেন।
জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় সুজাতা বসু সরকার মহাশয়।
অন্ডাল থেকে জিত মিশ্রের রিপোর্ট, নিউজে।
এরপরে আমি একুশ জুলাইকে সামনে রেখে দু চারটি কথার অনুরোধ করছি জেলা পরিষদ সদস্য মাননীয় কৃষ্ণা ব্যানার্জি মহাশয়কে।
আজ আমাদের একুশে জুলাই প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভায় উপস্থিত আছেন উখড়া অঞ্চল অঞ্চল সভাপতি শরণ সাইগল মহাশয়, ব্লক কমিটির সদস্য আছে রাজুদা, বোম্বা, আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে আছে সৌমিক, জেলা পরিষদের মেম্বার আছে কৃষ্ণা, এইখানে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, পঞ্চায়েত সদস্যরা আছে, মহিলা সমিতির পক্ষ থেকে সুজাতা বাসু আছে। আর আমাদের প্রত্যেকটা বুথে থেকে মা বোনেরা ভাইরা আসছে, সব তৃণমূল কংগ্রেসের। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন একুশে জুলাই ধর্মতলা চলো। এই একুশে জুলাই আমাদের প্রত্যেক বছর দিদি আমাদের যে তেরো জন শহীদ হয়েছিল সেই শহীদ দিবস পালন করে এবং দিদি আমাদের একুশে জুলাইয়ে যে বার্তা দেয় যে আমরা আগামী দিনে কি কি কাজ করব এবং কিভাবে চলবো সেই রাস্তা আমাদেরকে দেখায়। তাই আপনারা সকলে মিলে, আমরা সবাই মিলে সেই একুশ।
উখড়া সিনেমা হাউসের সামনে একটি পথসভার আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের উখড়া অঞ্চলের অভিভাবক তথা অঞ্চল প্রেসিডেন্ট শরণ সাইগল মহাশয়, আরেক উখড়ার অভিভাবক রাজুদা এবং রয়েছেন আমাদের উখড়া পঞ্চায়েতের প্রধান মাননীয় মিনা কোল মহাশয়। এছাড়া উপস্থিত রয়েছেন ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট সুজাতা বসু সরকার। এছাড়াও বিভিন্ন শাখা সংগঠন সংগঠনের পক্ষ থেকে এখানে রয়েছেন সৌমিক, রয়েছেন আমাদের বোম্বাদা রয়েছেন এবং বাঁকাদা রয়েছেন এবং রয়েছেন উখড়ার পঞ্চায়েতের বিভিন্ন মেম্বাররা এবং সমিতি মেম্বাররা এবং এছাড়াও রয়েছেন আপনারা স্টেজের সামনে বসে রয়েছেন আমাদের উখড়ার কর্মী এবং সমর্থকরা। আজকের এই সভাটি খুবই গুরুত্বপূর্ণ। একুশে জুলাইকে সামনে রেখে আমাদের এই প্রস্তুতি সভার আয়োজন। এই সভায় আমাদের একটি বার্তা যে একুশে জুলাই আপনারা দলে দলে সবাই মিলে আমরা ধর্মতলায় পৌঁছাবো এবং সেখানে মমতা ব্যানার্জির নেতৃত্বে আজ।
যে একুশে জুলাইয়ের যে কর্মসূচি গঠিত হবে সেই সমস্ত বা দিদির নির্দেশ আমরা সেখান থেকে শুনে আসব। এবং একুশে জুলাই এগারো জন এই সরি তেরো জন শহীদদের তর্পণ করা হবে এবং তাদের পরিবারকে আন্তরিক শ্রদ্ধা জানানো হবে একুশে জুলাইয়ের এই অনুষ্ঠানে। তো সেখানে আমরা হাজির থাকব এবং আগামী দিনে আমাদের তৃণমূল কংগ্রেস কোন পথে যাবে, কি কি কর্মসূচি গ্রহণ করবে সেই নির্দেশ দিদি।
একুশে জুলাই তেরো জন শহীদের রক্তে সিক্ত হয়েছিল বাংলা। সেদিন সে বাম সরকারের স্বৈরাচারী পুলিশ তেরো জন তরতাজা যুবকের প্রাণ কেড়ে নিয়েছিল এবং সেদিন সেই খুনিদের চোখে চোখ রেখে গোটা ভারতবর্ষের জন্য, ভারতবাসীর জন্য যিনি লড়াই করেছিলেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আমাদের একুশে জুলাইয়ের সমর্থনে মিটিংয়ে বলতে গেলে প্রথমে যে কথাটি বলবো যে সে সমস্ত তেরো জন শহীদের জীবনে জীবন বলিদানের মধ্য দিয়ে, তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আজকে আমাদের ভারতবর্ষ।
যে মুখ্যমন্ত্রী চেয়েছিলেন, আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে মানুষ নিজের ভোট নিজে দিক। তার জন্য উনি একটা আন্দোলন করেছিলেন উনিশশো তিরানব্বই সালে। সেই সময় তেরোটি যুবক, তরতাজা যুবকের প্রাণ যায় এবং তারপর অনেক লড়াইয়ের পর লাগু হয় voter card, voter I card, এবং ওই I card দেখে আমরা ভোট দিই। এবং সিপিএম এর মূল অস্ত্রই ছিল ভোটার লিস্টে কারচুপি।